আসসালামু আলাইকুম। আপনারা যারা চাচ্ছেন আপনার রুমটাকে সুন্দর ও পরিপাটি করে আকর্ষণীয় করে সাজিয়ে তোলার জন্য, আমরা তাদের জন্য নিয়ে এসেছি নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় কিছু ফ্লোর ম্যাট, ঠিক আছে? আপনারা যে ফ্লোর ম্যাটটা দেখতে পারেন একদম নতুন নতুন কালেকশন, ঠিক আছে? মার্বেল পাথর মালটা আপনি এই পাশে দেখেন, ঠিক আছে? ডবল ডবল মাল মোটা, যেটা হাজি কোম্পানি, অরিজিনাল হাজি কোম্পানি, রয়্যাল কোম্পানির আছে। এই মালটা আপনি অনায়াসে 7 থেকে 8 বছর টিকবে, ঠিক আছে? যেমন আর কিছু মাল আছে, যেমন একটা মাল, এই যে একটা মাল পেস্ট কালারের ভিতরে, ঠিক আছে? আপনি এই মালটা যারা চাচ্ছেন যে আপনার রুমটাকে সুন্দর করার জন্য, তারা এই মালটাও ব্যবহার করতে পারেন। আবার কিছু কিছু মাল আছে যেমন টাইসের মতন আমাদের কাছে, এই যে যেমন একটা মাল একদম টাইস, এই মালটা আপনার রুমটাকে একদম টাইসের মতো দেখা যাবে, ঠিক আছে? আরো কিছু নতুন নতুন কালেকশন আছে, যেমন এই যে একটা মাল, এই যে একদম রাজকীয় একটা মাল, ঠিক আছে? Royal company, original royal company. এই মালটা আপনার অনায়াসে 7 থেকে 8 বছর টিকবে। যারা চাচ্ছেন আপনার রুমটাকে সাজানোর জন্য, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হয়েছে আড়াইহাজার ইসলামী ব্যাংক রোড। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আড়াইহাজারের ভিতরে সব জায়গায় মাল ডেলিভারি দিয়ে থাকি।